মীর সাহেবের খামারের বিশেষ কবুতরের দুনিয়া।
প্রিয় দর্শক, স্বাগতম আপনাকে গিরিবাজের দুনিয়া, রায়দিঘির বিখ্যাত মীর সাহেবের কবুতরের খামারে। এখানে রয়েছে অসংখ্য দুর্লভ ও চমকপ্রদ বাজি কবুতর এবং গিরিবাজ কবুতর। এই কবুতরগুলো শুধু আকাশে উঁচুতে উড়ে বেড়ায় না, বরং খেলার মাঠে বা প্রতিযোগিতায় বাজি দিতেও অসাধারণ। এই খামার বহু বছরের ভালোবাসা ও যত্নের ফলে প্রতিটি কবুতরকে আলাদা করে যত্নে বড় করা হয়েছে, খাওয়ানো হয়েছে মানসম্মত খাবার, আর তাই দেখতে যেমন দৃষ্টিনন্দন, তেমনি খেলায়ও অনন্য। বাজি কবুতর। এখানে রয়েছে অসংখ্য দুর্লভ ও চমকপ্রদ বাজি কবুতর এবং গিরিবাজ কবুতর। শুধু আকাশে উঁচুতে উড়ে বেড়ায় না, বরং খেলার মাঠে বা প্রতিযোগিতায় বাজি দিতেও অসাধারণ। স্পাই পিট অমের কথা অপরণে গ্যামি ভাঙাট খামার আর বাজি কবুতর নিয়ে থেকে, কারণ সম্বোধানীয় ওপন অনন্য জাং আগালে সেট প্রকার আর একাকার করে অপন্যাস সেই কবুতর দুনিয়া। গিরিবাজ কবুতর পণ্যপাত এ আপনার পরিমাণ। প্রতিদিন সকালবেলা নীল আকাশে দল বেঁধে উড়ে যায় এবং বিকেলে খামারে ফিরে আসে। কবুতরগুলো স্বাস্থ্যবান, সুন্দর এবং শক্তিশালী। বাজি কবুতরের অসাধারণ খেলা, আকাশে ভেসে থাকা, উল্টোদিক ঘোরা, দৌড়ঝাঁপ করা সবই এখানে দেখা যায়। কবুতর প্রেমী ও সংগ্রাহকদের জন্য আদর্শ
স্থান: রায়দিঘি থানা, কোম্পানি ঠেক বাজার। এখানেই রয়েছে এই খামার, যেখানে আপনি নিজ চোখে দেখতে পারবেন শতাধিক মনোমুগ্ধকর কবুতরের খেলা।
যোগাযোগ:
মোবাইল নাম্বার 9733612242। কবুতর কিনতে বা সরাসরি দেখতে চাইলে ফোন করে আগে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলো like, comment, share and subscribe করবেন।